আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা সমস্যা বা আপনাদের আর একটা সমস্যা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে এই ইন্ডাকশন কুকারটা লাইন দিলে ভিগোর ইন্ডাকশন 1204, এটা লাইন দিলে আপনার E1 লেখা আসতেছে। তো আমি এটা আপনি দেখাই একটু, লাইন আসছে, পাওয়ার অন, ম্যানুয়াল বাটন, দেখেন E1 আসতেছে। তো E1 আসার কারণ কি এবং এটার সমাধান কি, কিভাবে ঠিক করব, এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তবে আমার পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন।
আমি ধরছি।
তো আমি এটার সাথে একটু এটা খুলে নিছি, উপরে গ্লাসটা। এখন সার্কিটটা খুলে নেব এবং আমি কিছু পার্টস মাপ দিয়ে দেখব। আপনাদের সাথে আমি শর্টকাটলি যে বিষয়টা E1-এর কী কারণে আসতেছে আমি শর্ট দেখানোর চেষ্টা করব, যে কি কারণে বা কোন পার্টস নষ্ট হওয়ার কারণে E1 লেখাটা আসতেছে। মূলত E1 লেখাটা আসে ভোল্টেজ লো থাকার কারণে। তো কি কারণে কোন রেজিস্ট্যান্স থেকে হইতে পারে, বেশিরভাগ রেজিস্ট্যান্স থেকে সমস্যা হয়। হ্যাঁ, তো আমি রেজিস্ট্যান্সটা মেপে দেখবো আগে যে কোন রেজিস্ট্যান্স থেকে এরকম E1 সমস্যাটা আসতেছে, সমস্যাটা কি, আর না হচ্ছে এই রেজিস্ট্যান্সটা মাপে একটু উল্টাপাল্টা দেখাচ্ছে। এটা হচ্ছে 270 কে রেজিস্ট্যান্স, আর এখানে আছে দেখি কি অবস্থায় আছে এটা, সরি খোলা অবস্থায় লাইন দিয়ে দেখি, ডিসপ্লে আলো আসছে। এইটা দেন তো স্টারটা, না ঠিক হয় না এখনো, জিরোই সমস্যাটা আছে। তো আমি দুইটা পার্টস খুলে মাপ দিলাম, একটা হচ্ছে 820 কে, একটা হচ্ছে 270 কে।
সেন্সার একদম
তো আমার 270 কে এখানে মাপ দেখাচ্ছে না, এটা সমস্যা, মানে এটা প্রবলেম। তো আমি এটা একটু চেঞ্জ করে দিয়ে দেখি, 270 কেটা মাপে আসছে না। 270 কে এটা আমি চেঞ্জ করে দিলাম, খুলে নিলাম, আমি আরেকটা লাগাই দিতেছি।
এখান থেকে রেজিস্ট্যান্সের সাথে আছে।
তো আমি আর একটা সার্কিট থেকে খুলে নিচ্ছি, যেহেতু আমার কাছে আপাতত কিনা নাই, অরিজিনাল সার্কিট আছে, ওই সার্কিটে খুলে আমি ওটা লাগাই দেব। তো আমি আর একটা খুলে লাগাই নিলাম, এখন জ্বালা দিয়ে চেক করে দেখাচ্ছি। গরম এবার লাইন দিয়ে দেখি, হ্যাঁ এবার কিন্তু হয়ে গেছে। দেখেন E0 আসছে, তার মানে আমি পাত্র দিলে এবার হয়ে যাবে। একটু ওয়েট করেন, আমি ফিটিং করে আপনি দেখাচ্ছি। স্টপ করেন। আমি জাস্ট এইটার পরিবর্তে 270কে খারাপ ছিল, নষ্ট ছিল, আমি ওইটার পরিবর্তে এটার পরিবর্তে আমি হাফ কোয়ার্টারে একটা রেস্টুরেন্ট 270কে লাগাই দিছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যেহেতু আমার কাছে নতুন ছিল না, আমি অন্য একটা সার্কিটটা খুলে লাগাই দিছি। আমি আপনি এখানে মেপে দেখছি সবগুলো মোটামুটি এইটা এটা খুলে মেপে দেখছি।
ওইটা যে ইয়ের ওভেনেরও। হুম।
তো এখন ফিটিং করে তারপরে আপনি চেক ফিটিং করে নিছি, নিতে পারেন। এবার একটু লাইন দিয়ে পানি দিয়ে চেক আপ করে দেখি। এই যে পানি দিলাম, অন করলাম, দেখেন, হ্যাঁ এই যে আমার কিন্তু অলরেডি এখন হিট হয়ে গেছে। E1 মানে আপনার ভোল্টেজ লো ছিল, ভোল্টেজ লোর কারণে E1 আসতেছিল। এখন কিন্তু আমার কাজটা সমাধান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশা করি বুঝতে পারছেন সবাই, ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, ইলেকট্রনিক ভিডিও পেতে।